হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের আগের ভিডিওতে সাজাহান নাটকের যে চরিত্রগুলো ছিল সেগুলো সম্পর্কে তোমাদের বলেছিলাম, আর বলেছিলাম যে 31টা গর্ভাঙ্ক রয়েছে এই নাটকের এবং 5টা কিন্তু অঙ্ক রয়েছে, দৃশ্য রয়েছে আর কি 31টা। তো অনেকটা বড় জায়গা নিয়ে এই নাটকটা রচিত হয়েছে। তো প্রত্যেকটা দৃশ্যই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আজ আমি তোমাদের সামনে সাজাহান নাটকের যে প্রথম অঙ্কের প্রথম দৃশ্য আছে সেটা নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, সাপ্তাহিক ক্লাসগুলো শুরু হয়ে যাবে এই সপ্তাহ থেকে। তোমরা কিন্তু দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশনটা নিয়ে নাও। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের যা জিজ্ঞাসা রয়েছে করতে পারো। তোমাদের অ্যাডমিশন ফিস, তোমাদের অ্যাডমিশন কোর্স, সবকিছু সম্পর্কে, তোমাদের কোর্স সম্পর্কে তোমরা জেনে নিতে পারো। তাহলে দেখো, আজ আমি সাজাহান নাটকের একেবারে প্রথম অঙ্কের যে প্রথম দৃশ্যটা আছে সেটা তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। এই ভিডিওটা দেখার আগে তোমরা চরিত্রগুলো সম্পর্কে জেনে নেবে, এর আগের ভিডিওতে দেওয়া আছে সেটা দেখে তারপর এটাতে প্রবেশ করবে। অর্থাৎ পর পর আমার ভিডিওগুলো আসবে, তোমাদের যাতে সুবিধা হয় সেভাবে আমি সাজিয়েছি ক্লাসগুলোকে, তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস দেখবে। প্রথম অঙ্কে যে রয়েছে যে পটভূমিতে সেটা হচ্ছে আগ্রার দুর্গপ্রসাদ আর শাহজাহানের কক্ষ, ঠিক আছে? এই শাহজাহানের কক্ষেই কিন্তু পুরো ঘটনাটা ঘটছে। তো এই শাহজাহানের কক্ষে শাহজাহান অর্ধশায়িত ছিলেন এবং তার ছেলে যে রয়েছে দারা, সে আসছে তার পিতার কাছে এবং একটা দুঃসংবাদ শোনাচ্ছে। সেই দুঃসংবাদটা কি? দুঃসংবাদটা হলো যে দারার বিরুদ্ধে তার বাকি তিন ভাই কারা কারা, সোলেমান, মোরাদ এবং কিন্তু আমাদের মোরাদ আর রয়েছে হচ্ছে দারার আরেক যে ভাই রয়েছে ঔরঙ্গজেব। তো এরা হচ্ছে কি হচ্ছে, এরা তিন ভাই, এরা আমাদের শাহজাহানের যে পুত্র দারা, তার বিরুদ্ধে কিন্তু লড়াই করবে সিংহাসন নিয়ে, ঠিক আছে? তার মধ্যে ঔরঙ্গজেব যে রয়েছে, ঔরঙ্গজেব কিন্তু একেবারেই স্থির যে সিংহাসন পাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দারা, মোরাদ, সুজা, ঔরঙ্গজেব এরা কিন্তু প্রত্যেকে এরা হচ্ছে চার ভাই এবং দারার বিরুদ্ধে প্রত্যেকে কিন্তু দাঁড়িয়েছে। দারা এই দুঃসংবাদটা তার পিতাকে দিচ্ছে এবং তার পিতা বলছে যে তোমরা এইভাবে ভাই ভাই দ্বন্দ্ব করবে না। কারণ হচ্ছে এটাই যে শাহজাহান চায় না তার ছেলেরা কখনো কোনো বিপদে পড়ুক, তিনি সব সময় তার ছেলেদের স্নেহ করেন। ঠিক এই সময় দেখি যে দারা বলছে যে পিতা, আমি সোলেমান এলাহাবাদে সুজার বিদ্রোহে যাত্রা করতে পাঠিয়েছি সোলেমানকে, আর মোরাদ যে রয়েছে মোরাদের বিরুদ্ধে পাঠিয়েছি যশবন্ত সিংহকে। এইভাবে তিনি বলছেন এবং তারপর সেখানে উপস্থিত হচ্ছেন জাহানারা। জাহানারা হচ্ছে দারার বোন, অর্থাৎ শাহজাহানের কন্যা, তিনি বলছেন যে পিতা সে তো কেবল স্নেহের পাত্র নয়, সে শুধু স্নেহ করবে সবসময় এমনটা তো নয়, সে কিন্তু পুত্রদের সে পুত্রদের কিন্তু কি করতে পারে, শাসনও করতে পারে। তো সেই কথাটা শোনার পর শাহজাহান ভাবে যে আমি কখনো চাই না ভাইয়ে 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 কখনো দ্বন্দ্ব হোক, মারামারি হোক, আমি চাই তারা শান্তি মতো থাকুক। এরপর জাহানারা বলে তার ভাই দারাকে যে তুমি সিংহাসন পাওয়ার যোগ্য, তাহলে তবুও কেন ওরা তোমার সম্পর্কে এরকম বলছে বা কেন তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে? তখন কিন্তু দারা জাহানারাকে বলছে যে ওরা ভাবে যে আমাদের পিতা শাহজাহান সে অসুস্থ নয়, সে হয়তো মৃতই, আর তার হয়ে আমি নাকি শাসন কার্য চালাচ্ছি, আমি নাকি রাজ আজ্ঞা দিচ্ছি। এরপর আমাদের জাহানারা যখন দারাকে বলে যে তুমি যদি এখন ওদের বিরুদ্ধে না দাঁড়াও তাহলে তো ওরা আরো অনেক কিছু করবে পরবর্তীতে, অনেক এমন এমন কাজ করবে যেগুলো হতো আমাদের রাজ্যের জন্য ঠিক নয়। তখন কিন্তু দারা শাহজাহানকে বলে যে পিতা, আমি সিংহাসন প্রেমী নই, আমি সিংহাসন পেতেও চাই না, আমার কোনো লোভ নেই সিংহাসন নিয়ে, আমি শুধু চাই যে তুমি যে দুর্বল নও সেটা প্রমাণ করতে। আমি তোমার কোনো ছেলের গায়ে হাত দেব না, কিন্তু তাদেরকে বেঁধে এনে রাজপদে রাখবো, তারা যেন ভাবে যে তুমি এখনো সবল রয়েছো, তুমি দুর্বল নও, এটা আমি প্রমাণ করতে চাই। এরপর শাহজাহান কিন্তু কি করলো, তাকে রাজাজ্ঞা দিল যে ঠিক আছে। তারপর জাহানারা এবং দারার মধ্যে কিছু কথোপকথন হচ্ছিল এই বিষয়গুলো নিয়ে। তখন সেখানে উপস্থিত হয়েছিল দারার স্ত্রী, তার নাম হচ্ছে নাদিরা। নাদিরা নাকি স্বপ্ন দেখেছে যে খুব একটা অনেক একটা যুদ্ধে কিন্তু তার স্বামীর ক্ষতি হয়েছে, এবং সেই কারণে কিন্তু স্ত্রী নাদিরা দারাকে চাইছে না যুদ্ধে যেতে এবং চায় না যে সে যুদ্ধে যাক। সেই কারণে নাদিরা কিন্তু সেখানে উপস্থিত হয়েছে শাহজাহান চলে যাওয়ার পর, এবং জাহানারার সামনেই সে তার স্বামীকে বলছে যে তুমি কোনো যুদ্ধে যাবে না, আমি কিন্তু খারাপ স্বপ্ন দেখেছি। তখন জাহানারা দারাকে বলছে যে তুমি কি এখন তাহলে তোমার স্ত্রীর আজ্ঞা নেবে, তারপরে তুমি এই কাজ করবে? এটা তো আমি ভাবিনি কখনো। তখন দারা বলল যে না, আমাকে এখানে যেতেই হবে। তার স্ত্রীকে কিন্তু বলল যে আমাকে যেতেই হবে এই বিদ্রোহে, এই বিপ্লবের আমাকে যেতেই হবে, না হলে কিন্তু আমাদের রাজ্যে অনেক কিছুই কি হবে, খারাপ অনেক কিছু হবে এবং আমার পিতাকে তারা দুর্বল প্রমাণ করবে। স্ত্রী নাদিরা সেখানে এসে তাকে বলল, কিন্তু সে শুনলো না। এবং জাহানারাকে দারা একটা কথা বলল শেষের দিকে, অর্থাৎ এই প্রথম অঙ্কের প্রথম দৃশ্যের একেবারে শেষের দিকে, যে তুমি নিজের বোনকে বলছে যে তুমি, শাহজাহান বলছে নিজের মেয়েকে অর্থাৎ জাহানারাকে, যে তুমি কিন্তু এই ভাইদের যে দ্বন্দ্ব, ভাই ভাই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে কিন্তু তুমি প্রবেশ করবে না, তুমি কোনো মতেই সেখানে ঢুকবে না। এই বলে কিন্তু দেখতে পাচ্ছি যে শাহজাহানের কক্ষ আগ্রার দুর্গাপ্রসাদ যে রয়েছে সেখানে কিন্তু আমাদের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য সমাপ্ত হচ্ছে এবং সেখানেই শুরু হচ্ছে আবার তারপরেই দ্বিতীয় দৃশ্য। তো এইভাবে কিন্তু আমরা এখানে এই অঙ্কে এই দৃশ্যে দেখতে পাই এই কটা চরিত্র, অর্থাৎ শাহজাহান, দারা, সোলেমান, মোরাদ, জাহানারা আর নাদিয়া, এই কয়েকটা চরিত্র আমরা কিন্তু প্রথম অঙ্কের প্রথম দৃশ্যে পেয়ে যাচ্ছি। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম শাহজাহান নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য, এর পরের দিন থাকবে দ্বিতীয় দৃশ্য। যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো, যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। এবং Gyan Jyoti Coaching Center-এ যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।